নানি ভাগেরা দেশটা আমরা ভগবান কষ্ট বন্ধ হই দাও দি না দেখো 3:30 বাজে ভাই ভাই চলি না না ভগবান এবে ও ভাই ও ভাই বাইক না বললে এবার ঢুকতে হবে এই এদিকে ধরো পার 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 কত ভাই কত ভাই আটশো টাকা দেবেন মানে আজি তিনি চাৰি কত এঘাৰি নে কথা কাঁচা না এই কাঁচা রস আছে কি দাম তুমি টাকা ধরা একশো বিশ টাকা কেজি একশো টাকা করে ধরা কেজি ধরা কেমন না দেখোল <laughs>